পোহৰৰ উৎসৱ দীপাৱলী এইবেলি সৰস্বতী বাগনীত আন বছৰৰ দৰে পালন কৰা হয় অসমৰ হিয়াৰামথু জুবিন গাৰ্গৰ মৃত্যু হোৱাৰ বাবে অকল বন্তি জ্বলাই এই উৎসৱ পালন কৰে ছাত্ৰ ছাত্ৰীসকলে গুৰুগৃহত মাটি চাকি জ্বলাই আৰু ৰং বিৰঙৰ লাইট জ্বলাই চাৰিওফালে পোহৰ কৰি তোলে যদিও কোনো ফটকা বা বোমা ফুটোৱাৰ পৰা বিৰত থাকে আজি তোমাৰ বাট বাতরে হে বাত চাও তোমাদের প্রথমে জুবিন গর্গর আত্মার হতকতির ভাবে প্রার্থনা জানাই আর ওদুলি কলগস্পতি মাটি সাকি জলাই ছাত্রছাত্রী সকলে বিভিন্ন রঙেরে রঙগুলি আঁকি লক্ষিমীক আদরণি জড়ায় আশেপাশে তুমি পৰিধি আৰু সদায় কথাতে কি যে আপোন এতিয়া নিজৰ সিহঁতে মই নিজে আৰহী আজৰি শৈশৱ লবাচোন তুমি আহিলা আনেৰে নুশুনা কিন্তু কথা ক'ব পাৰা সৰস্বতী বাগধনিৰ ছাত্ৰ ছাত্ৰীসকলে এইবেলি দেৱালী আধ্যাত্মিকভাৱেৰে পোহৰৰ উৎসৱ পালন কৰে উত্তর পূর্বাঞ্চল বধিরর মুখর শুয়লা মাত উলি একমাত্র শিক্ষা অনুষ্ঠান সরস্বতী বাগধনীর ছাত্র ছাত্রী সকল গুরুগৃহ পরিদর্শন করে বধির সকল উৎসাহিত করে